এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে কিছুই দেখা যাচ্ছে না। ভাগ্যিস রেইনকোটটা নিয়ে বের হয়েছিলাম, যার কারণে ভিজে যাচ্ছি না, তবে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আনলক ডেস্টিনেশনে। চলে এলাম নতুন আরেকটি ব্লগে। আসলে ব্লগ বলতে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, কিছুটা বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টির মতো হচ্ছে। তা আসলে আমি চাচ্ছিলাম অনেক দিন ধরেই এরকম একটা ব্লগ করার জন্যে, যেখানে আসলে কিছুটা সতর্কতা, যারা বৃষ্টিতে মহাসড়কে যারা ড্রাইভিং না করে থাকেন বা বাইক রাইডিং না করে থাকেন তাদের জন্য কিছু সতর্কতা এবং যারা মোটরসাইকেলের নতুন ড্রাইভিং করতেছেন তাদের জন্য কিছু অভিজ্ঞতা শেয়ার করা প্রয়োজন ছিল। তা আসলে আজকে বাসা থেকে বের হওয়ার মূলত এটাই উদ্দেশ্য যে বৃষ্টির মধ্যে কিছুক্ষণ বাইক রাইড করব এবং সেই সাথে আপনাদেরকে রাইডিংয়ের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করব। যদিও আমি কিন্তু আমার অ্যাকশন ক্যামেরার যে মাইক্রোফোন রয়েছে সেটি ইউজ করছি না, কারণ হচ্ছে মাইক্রোফোনের আমি যেহেতু আকাসু B50 action ক্যামেরাটি ইউজ করি, তো যার কারণে আসলে আমার এখানে আলাদাভাবে মাইক্রোফোন ব্যবহার করার কোনো ক্যাচিং নেই এবং আমার অ্যাকশন ক্যামেরাটি ওয়াটারপ্রুফ, তবে ক্যাচিং ওয়াটারপ্রুফ আগেও বলেছি আমি। তো আমি আবার ক্যাচিংয়ের এক সাইড দিয়ে একটু কেটে নিয়ে মাইক্রোফোনের ইউজ করার ব্যবস্থা করেছিলাম, তবে বৃষ্টির কারণে তা আপাতত বন্ধ আছে। তো এই জন্যে আসলে আমার ভয়েসটি পরে দেওয়া লাগতেছে, তা আমি পরে এডিট করে ভয়েস দিচ্ছি, যার কারণে আসলে হয়তো কতটুকু কিভাবে শুনতে পাচ্ছেন আমি জানি না। তো যাই হোক, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, প্রথম যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে অবশ্যই রেইনকোট ইউজ করতে হবে। কারণ আমরা যখনই মোটরসাইকেল ইউজ করি বা মোটরসাইকেল চালাই তখন অবশ্যই আমাদের কিছু ড্রেস কোডের ব্যাপারে মাথায় রাখতে হয়। কারণ হচ্ছে মোটরসাইকেল কিন্তু অন্যান্য পরিবহনের মতো না, এটা দুই চাকার উপরে নির্ভরশীল এবং আপনি যদি ড্রেস কোড মেনটেন না করেন এবং দেখা গেল যে আপনি যদি বৃষ্টির সময় রোদের বা ধুলোবালিতে যদি আপনি প্রপার ড্রেস যদি না থাকে তাহলে আসলে কোনোভাবেই আপনি রাইড করে শান্তি পাবেন না। তো যাই হোক, চলে এলাম মহাসড়কে। তো এখন যে বিষয়টি মাথায় রাখতে হবে, আমি একটু স্পিড আপ করে দিয়েছি ভিডিওটার, যেন পুরো রাস্তার দৃশ্যটা আপনারা দেখতে পারেন। তা আসলে যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে, প্রথম শর্ত হচ্ছে আপনারা যখন রাতের বেলা বৃষ্টির মধ্যে বা বৃষ্টি ছাড়াও যখন রাইডিং করবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যে আপনারা খুব ঘন ঘন লেন পরিবর্তন করবেন না। এটা আমার অভিজ্ঞতা থেকে মনে হয়েছে, কারণ লেন পরিবর্তন করার কারণেই মূলত অ্যাক্সিডেন্টটা হয়। আপনি যেইভাবেই বাইক রাইড করেন, অনেক স্লো করেন বা অনেক ফাস্ট করেন, আপনি যদি আপনার লেনে যদি থাকেন তাহলে খুব কম অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, জানি না কতটুকু রাস্তার দৃশ্য দেখতে পাচ্ছেন। তা আমি ভাইজর দিয়ে খুব একটা ক্লিয়ার দেখতে পাচ্ছি না, কিন্তু ভাইজর যে খুলে ফেলবো তার ব্যবস্থাও নেই। এখানে আবার বৃষ্টির পরিমাণ কিছুটা কম। আমি গত সপ্তাহ এরকমটা হয়েছে, বাসা থেকে বের হয়েছি, যেই বাসা থেকে বের হয়েছি ঝুম বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি যে মনে হচ্ছিল আমার রেইনকোট ছিঁড়ে ভিতরে বৃষ্টির পানি ঢুকতেছে। তবে এই বৃষ্টির মধ্যে দিয়ে যখন আমি জিয়া কলোনি আসলাম, এমএএস আসলাম, এখানে আসার পর দেখি বৃষ্টি চলে গেছে, কোনো বৃষ্টি নেই। আমার কাছে খুবই অবাক লেগেছে এবং রাস্তার মধ্যে যারাই আমাকে দেখেছে সবাই জিজ্ঞেস করতেছে, ভাই ভিজলেন কিভাবে? সবার প্রশ্ন একটাই, ভাই ভিজলেন কেমনে? তা আমি একটা পর্যায়ে বিরক্ত হয়ে গিয়েছি, আরে ভাই ভিজলাম কেমনে মানে, কারণ এইদিকে একেবারে শুকনা, এক ফুটাও বৃষ্টি পড়েনি। তা আমি যখন অফিসে যাই, অফিসের সিকিউরিটিরা জিজ্ঞেস করতেছে, স্যার ভিজলেন কিভাবে? তা ওদের বললাম যে প্রচুর বৃষ্টি হয়েছে, যে বৃষ্টির কারণে ভিজে গিয়েছি। যাই হোক, দেখতে পাচ্ছেন, খেয়াল রাখতে হবে যেন আমরা ঘন ঘন লেন পরিবর্তন না করি এবং রাতের বেলা লেন পরিবর্তন করার সময় অবশ্যই যেন আমরা ডানে বামে ইন্ডিকেটর লাইট ইউজ করি। কারণ এইখানে আমাদের বাংলাদেশে বাসগুলো রেস করার মতো করে ড্রাইভ করে, বাসগুলো আসলে কোনো কিছু, কোনো নিয়ম, কোনো কিছু মানতে চায় না। আর সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। আপনি যখনই হাইওয়েতে রাইড করবেন বা সিটির ভিতরে, অবশ্যই অবশ্যই আপনাকে স্যাক্রিফাইস করে গাড়ি চালাতে হবে। কারণ এইখানে এই যারা প্যাসেঞ্জার আনা নেওয়া করে মোটর সাইকেলে করে, তারা কিন্তু প্রচুর বেপরোয়া, এটা আপনাকে স্বীকার করতে হবে। আমিও মোটর বাইক চালাই, তবে এটা মানে অকপটে স্বীকার করতে বাধ্য যে আমাদের সব বাইকার বা সব রাইডার কিন্তু একরকম না, যার কারণে আসলে অন্যান্য বাইকের কিন্তু অন্যান্য গাড়িগুলো কিন্তু চরম পরিমাণে বিরক্ত হয়ে যায়। তো কিছু প্রাইভেট কার রয়েছে খারাপ, যেমন আমার দেখা যত প্রোবক্স না কি জানি এক ধরনের গাড়ি আছে, এইগুলো যতগুলো দেখেছি সবগুলা বেয়াদবের হাড্ডি, এবং এগুলা খুব রাফ অ্যান্ড টাফভাবে গাড়ি চালায়, আপনাকে সাইড দিবে না, কন্টিনিউ আপনাকে চাপিয়ে যাবে।
এবং কম দামি যে গাড়িগুলো পুরাতন, এরাও আপনাকে সাইড দিবে না। আর সিএনজির কথা আগেও বলেছি যে প্রচুর পরিমাণে সিএনজি এসেছে লকডাউনের পরে, জানি না এই সিএনজি কোত্থেকে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন বাসগুলো হঠাৎ করে এক লেন থেকে আরেক লেনে চাপিয়ে দেয়। তো সেক্ষেত্রে হচ্ছে একটা কথা মাথায় রাখবেন যে জীবন তো একটাই। তো এইখানে আপনি, আমি মনে করি না যে অশিক্ষিত মূর্খের সাথে তর্কে বা বাকবিতণ্ডায় জড়ানো শিক্ষিত মানুষের কাজ। কারণ আমি যেটা ফিল করি সেটা হচ্ছে, আমি যদি দেখি যে না কেউ আমাকে চাপ দিচ্ছে, তা আমি স্লো করে ফেলি, ঠিক আছে আপনি যান, আপনি যান, আপনার তাড়া বেশি, আপনি যান, আমি আসতেই যাচ্ছি। কারণ হচ্ছে রাস্তার মধ্যে এই চাপাচাপি করে গাড়ি চালিয়ে নিরাপদ বোধ করা যায় না। যার কারণে আমি চেষ্টা করি যে না, যতটুকু সম্ভব আমার মতো আমি নিরাপদ দূরত্ব থেকে গাড়ি চালানোর জন্য। আর যেইভাবেই চালান, আপনার ভাগ্যে যদি অ্যাক্সিডেন্ট থাকে তো হবে, এটা সত্যি, আপনার ভাগ্যের উপরে কিছু করার নেই। তবে অবশ্যই অবশ্যই আমাদের কিছু কিছু বিষয় খেয়াল রাখতে হবে যে আমরা যেন বিপদ ডেকে না নিয়ে আসি। কারণ হচ্ছে মহাসড়কে রাতের বেলা রাইড করাটা কিন্তু খুবই সহজ, আবার খুবই কঠিন। কারণ একদিকে হচ্ছে লুকিং গ্লাস দেখা যায় না, আরেকদিকে হচ্ছে গাড়িগুলো এমনভাবে মানে ডানে বামে আসে, অনেক গাড়ি আছে এগুলো হর্নই দিতে চায় না, আপনি যাচ্ছেন আপনাকে চাপিয়ে দিবে, এইটা হচ্ছে তাদের স্বভাব। তো যাই হোক, যেটা খেয়াল রাখতে হবে, এই ছোট ছোট মিনি ট্রাকগুলো, সাথে হচ্ছে লোকাল বাসগুলো, এগুলোর ব্যাপারে সতর্ক থাকতে হবে। কারণ হচ্ছে এগুলো যে কোনো সময় ডানে বামে চাপিয়ে দেয়। আর এই যারা মানে এই মোটরসাইকেলের রাইড শেয়ারিংগুলো করে, কারণ তাদের ব্রেকিং সিস্টেম আমি জানি না সব গাড়ির একরকম না। এই পর্যন্ত আমার সাথে 3-4 দিন হয়েছে যে আমার গাড়িতে লাগিয়ে দিয়েছে, পিছন থেকে এসে ব্রেক করতে পারে না, এসে লাগিয়ে দিয়েছে। তো একজনই একদিনে 2-3 বার লাগিয়েছে এরকম। তা আমি যখন পিছন দিকে ঘুরে তাকিয়েছি, ভাই কি শুরু করলেন, সে বলতেছে ভাই ব্রেক তো ধরে না। তাই আমি বললাম ব্রেক না ধরলে আপনি যাত্রী নিয়ে কেন এটা ইউজ করতেছেন, সার্ভিসিং করেন, বাসায় চলে যান। কয় হ্যাঁ চলে যাব। তাই আমি বললাম আপনার জীবন দামি না, তো সাথে যে লোক আছে তাদের জীবন কি দামি না? তাদের জীবন তো দাম আছে না, তো তাদের জীবনের কিছুটা মূল্য দেন। আরেকটা বিষয় হচ্ছে এই যে দেখেন ভ্যান গাড়ি দেখতে পাচ্ছেন, এই ভ্যান গাড়ি, সাইকেল, এই দুইটাও খুব মারাত্মকভাবে ডিস্টার্ব করে রাতের বেলা। এবং এই দুইটা অন্য কাউরে ডিস্টার্ব করে না, কারণ অন্য কোনো গাড়ির সাথে এরা পেরে ওঠে না। এই মোটর সাইকেলের প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে থাকে এরা, কারণ মোটর বাইক দেখা যায় যে এগুলো দুই চাকার, তো এগুলার সাথেই এই সাইকেল আর এই ভ্যান রিক্সা রাতের বেলা প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে। তো খেয়াল রাখবেন।
যখনই ব্রেক করবেন খুব দ্রুত ব্রেক করতে যাবেন না এবং খুব হার্ড ব্রেক করবেন না। কারণ হচ্ছে বৃষ্টির সময় একদিকে রাতের বেলা রাইড করতেছেন, পিছন দিকে কি হচ্ছে খুব একটা দেখা যায় না লুকিং গ্লাসে, আরেকদিকে হচ্ছে বৃষ্টি। সো বৃষ্টির মধ্যে রাইড করার সময় খুব হার্ডলি ব্রেক করা যাবে না, কারণ হার্ডলি ব্রেক করতে গেলে এটা একটা দুর্ঘটনা ঘটতে পারে। আর হচ্ছে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যতটুকু সম্ভব আপনার যখনই দেখবেন যে বৃষ্টি হয় বা বৃষ্টির সময় আসে, তখন টাঙ্কিতে অয়েল রাখুন। কারণ হচ্ছে যখন আপনার টাঙ্কি ফুল থাকবে বা টাঙ্কিতে যখন অয়েল থাকবে, তখন আপনার গাড়িটি স্কিড করার সম্ভাবনা কম, মানে পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা কম। যদিও আমি এবিএস ইউজ করি, যার কারণে আমার পিছলে পড়ে যাওয়ার এরকম কোনো রেকর্ড নেই। এবিএস থাকাতে আমি অনেকটাই সেফ। আর আসলে আমি অত রাফ অ্যান্ড টাফ ইউজও করি না, কারণ আমি মনে করি আমার এবিএসে 60-70-এর ভিতরে আমি ব্রেক করে কিছুটা কমফোর্ট ফিল করি, একটা নিজের ভিতরে একটা কনফিডেন্স থাকে। আর বাকি দেখা যায় যে এর উপরে আমি ওইভাবে হাইওয়েতে তেমন একটা রাইড করি না। আর বৃষ্টির দিনে তো সর্বোচ্চ যদি হয় তাহলে 60-65, এর উপরে আমি বৃষ্টির দিনে উঠি না। তো ম্যাক্সিমাম সময়ই দেখা গেছে যে আমি 45-50 এর ভিতরেই থাকার চেষ্টা করি, কারণ এর ভিতরে ব্রেক করলে আপনি 100% একটা ব্রেকের একটা রেজাল্ট পাওয়া যায়। তার আরেকটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আমি ওই দিন এরকম হয়েছে, আমি অফিস থেকে বের হয়েছি, একরকম বৃষ্টি, হ্যাঁ বৃষ্টির মধ্যেই। তো এর বৃষ্টির মধ্যে দেখা গিয়েছে যে এক বাইকার ভাই, উনি এই যাত্রী আনা নেওয়া করে বাম দিক দিয়ে এতটা চাপিয়ে গিয়েছে যে বাম পাশে কিন্তু একটা গর্ত থাকে রাস্তার, একটা ড্রেনের মতো থাকে, সে হঠাৎ করে ড্রেনের মধ্যে পড়ে গিয়েছে। তো এমন একটা অবস্থা রাস্তার মধ্যে, আমি যে তাকে মানে হঠাৎ করে নেমেই যে তাকে হেল্প করবো এই ব্যবস্থাও না, কারণ পিছন থেকে গাড়ি আসতেছে। এটা হয়েছে মেবি কাউলা ব্রিজের একটু সামনে। তো পরবর্তীতে যাই হোক, আমার সাথে ক্যামেরা ছিল না, তো পরবর্তীতে নিরুপায় হয়ে সামনে গাড়ি সাইড করে আমি হেঁটে এসে এই ওনার বাইক টেনে তুলে দিলাম। তো এইটা আসলে এইখানে জীবন নিয়ে যুদ্ধ করার কিছু নাই, এটা তো জীবনটা তো এরকম না যে আপনার সমস্যা হলো বাসা থেকে চেঞ্জ করে নিয়ে আসলেন, বা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল আপনি আরও আছে দুই তিনটা বাসা থেকে চেঞ্জ করে এনে দিলেন, এরকম কিন্তু না। সো এই যে সিএনজিগুলা, সিএনজি, লোকাল বাস, এগুলো কিন্তু খুব পরিমাণে ভয়ঙ্কর রাতের বেলা। সো যারাই রাতের বেলা রাইড করেন খেয়াল রাখবেন এইসব বিষয়গুলো, কারণ হচ্ছে এই রাতের জার্নি কিন্তু ভালো আবার খারাপ। আপনি জার্নি করতে পারলে খুবই ভালো, তবে এগুলোতে দুই চাকার ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে বিপদ বয়ে আনে। অতএব যখনই রাইড করবেন কিছু কিছু বিষয় মাথায় রাখবেন, যে প্রথমত হচ্ছে হুটহাট ওভারটেকিং করতে যাবেন না, দ্বিতীয়ত হচ্ছে লেন পরিবর্তন করবেন না, তৃতীয়ত হচ্ছে খুব বেশি কর্নারিং করতে যাবেন না। এরপরে হচ্ছে আপনি যদি ডানে বামে যদি যান তাহলে অবশ্যই ইন্ডিকেটর ইউজ করবেন এবং সময় দিবেন পিছনের গাড়িকে, সে যেন আপনাকে সময় দেয়। কারণ অনেক গাড়ি আছে আপনাকে সময় দিবে, আপনি ইন্ডিকেটর জ্বালালে সে স্লো করে ফেলে। আবার অনেক গাড়ি আছে যারা ইন্ডিকেটর আপনি যাই জ্বালান যাই করেন সে আপনাকে সাইড দিবে না, সে সাইড কোনোভাবেই দিবে না, আপনি চাপিয়ে দিলেও সে লাগিয়ে দিবে, সাইড কোনোভাবেই দিবে না। অতএব এগুলো মাথায় খেয়াল রাখতে হবে। আর আরেকটা বিশ্বাস হচ্ছে অতিরিক্ত কনফিডেন্ট, কারণ যারাই অ্যাক্সিডেন্ট করে তার মূল কারণই হচ্ছে ওভার কনফিডেন্টের কারণে। সো অতিরিক্ত কনফিডেন্টের কিছু নেই, আপনি একটু স্লো করলে 5 মিনিট লেট হলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না। আর যে এত রাফ অ্যান্ড টাফ যাচ্ছে, ধরেন খুব এদিকে সেদিকে আঁকা বাঁকা করে যাচ্ছে, আপনি সামনে গিয়ে দেখেন সে সিগনালে দাঁড়িয়ে আছে, হয় সিগনালে দাঁড়িয়ে আছে, না হলে কোথাও রাস্তার নিচে পড়ে আছে, না হলে সে আর অন্য কোনো সমস্যা হয়েছে। অতএব খুব বেশি যে আগে চলে গিয়েছে তা কিন্তু না, আমি দেখিনি। আমি এতদিন ধরে হাইওয়েতে রাইড করি এবং আমি কিন্তু প্রতিদিনই আমার রাতে রাইড হয়। আমি অফিস থেকে বের হলে ম্যাক্সিমাম সময়ই আমি 11টা, 11:30, 12টা আমার রাতে রাইড হয়ই। সো আমি দেখি নাই যে না এরকম করে খুব বেশি তাড়াহুড়ো করে মানে আগে যাওয়া যায়। হ্যাঁ, যখন প্রয়োজন, যেমন আমি ফ্লাইওভার উপরে উঠছি এখন, এখন তো এটা ফাঁকা রাস্তা, এইখানে আমার ট্রেনে যেতেই হবে, এইখানে তো আমার স্লো করার কোনো প্রয়োজন নেই। যেইখানে স্লো করার প্রয়োজন, যেখানে আমার রিস্ক আছে, এইখানে অবশ্যই আপনি স্লো করে যাবেন, অবশ্যই নিজেরে সেভ করে যাবেন। কারণ জীবনে সব কিছুর ক্ষেত্রে সব কিছু নিয়ে বাজি ধরার কিছু নেই। আর যারা বাজি ধরতে ভালোবাসেন তারা ধরবেন। যদি মনে করেন যে না আমার জীবনের কোনো মূল্য নেই, ঠিক আছে আমার জীবনে এটাই, আমি ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস 8 বা ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস 10 বা নিড ফর স্পিডের মতন আমি বাজি ধরবো, আমি গাড়ি চালাবো, তাহলে তো আর কোনো কিছু বলার নেই। তাহলে আর আপনার যেহেতু আপনার নিজের কাছে নিজের জীবনের দাম নেই, সেহেতু অন্য কারো জীবনের দাম আপনি বুঝতে পারবেন না। তাইলে আর আপনারে বুঝায় লাভ নেই, আপনি যা ভালো মনে করেন করে ফেলবেন। তবে খেয়াল রাখবেন যে আপনি নিজে যা করছেন আপনার নিজের জন্য যেন অন্য কারো ক্ষতি না হয়। ট্রাকটি দেখতে পাচ্ছেন পিছন দিক থেকে সে চেষ্টা করতেছে ওভারটেক করার জন্য, আমি ছেড়ে দিলাম। তা আসলে আমি যেটা ফিল করি সেটা হচ্ছে আপনি যদি স্যাক্রিফাইস করে গাড়ি চালাতে পারেন তবে হাইওয়ে আপনার জন্য নিরাপদ, এবং চোখ কান খোলা রাখতে হবে। লুকিং গ্লাসে নজর দিতে হবে ডানে বামে ঘুরাতে গেলে, এবং হুট করে লেন পরিবর্তন করবেন না। যারা নতুন আছেন আশা করি তাদের জন্য আমার এই অভিজ্ঞতা শেয়ারিংয়ের বিষয়টি ভালো কাজে দিবে। আর যারা চিন্তা ভাবনা করছেন যে না আমি রাতে dhaka শহরে ঘুরবো, তাদের ক্ষেত্রে একটু সাবধান, কারণ ছিনতাইকারী আছে একদিকে, একদিকে বিভিন্ন ধরনের জুট ঝামেলা হয়, প্রশাসনিক কিছু ঝামেলা হয়। অতএব সব কিছু মাথায় রেখে তারপরে হচ্ছে রাতের বেলা বের হতে হবে। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন সকলে। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।